শুটিংয়ে গুরুতর চোট পেলেন অভিনেতা Sayak Chakraborty. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বাংলা সিরিয়াল এবং সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় মুখ অভিনেতা Sayak Chakraborty, যিনি একাধিক বাংলা সিরিয়ালে কাজ করেছেন, বর্তমানে অভিনয় করছে চিরসখা ধারাবাহিকে। শুধু সিরিয়ালে নয়, ব্লগার হিসেবেও মিডিয়ায় একজন জনপ্রিয় ব্লগার এই অভিনেতা। এবার নতুন করে খল চরিত্রে ফিরেছে তুই আমার হিরোতে। আর এই অভিনেতা সিরিয়ালের শুটিংয়ে নাকি গুরুতর চোট পেয়েছে, পায়ে চোট পেয়েছে অভিনেতা Sayak Chakraborty. হঠাৎ করে অভিনেতা কিছু একটার সাথে ধাক্কা লাগে, এরপর পায়ে চোট লাগে। বর্তমানে অভিনেতার অবস্থা আগের চেয়ে ভালো, চোট অতটা গুরুতর নয়। 2-3 দিন বিশ্রাম নিলেই তিনি সুস্থ হবে। তো বন্ধুরা, তোমাদের কার কার Sayak চক্রবর্তীর অভিনয় ভালো লাগে কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ।